সুপ্রিয় দর্শক শ্রোতা, যখন কোনো মুসলিম প্রাকৃতিক দুর্যোগে পানিতে ডুবে বা অগ্নিদগ্ধ হয়ে মৃত্যুবরণ করে, তখন আমরা তাদেরকে শহীদ বলে আখ্যায়িত করে থাকি। সম্প্রতি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় অনেকেই অগ্নিদগ্ধ হয়ে মৃত্যুবরণ করেছেন। তাদেরকে আল্লাহ জান্নাতের উচ্চ মাকাম দান করুক। আমরাও তাদেরকে শহীদ বলে আখ্যায়িত করছি। প্রশ্ন হচ্ছে, তারা কি ধর্মের যুদ্ধে নিহত হওয়ার মতো শহীদ, নাকি তাদের মর্যাদা ভিন্ন রয়েছে? আসুন আমরা দেখি এই বিষয়ে কোরআন এবং সুন্নায় কি বলা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা দ্বীনের জন্য নিহত হয়েছেন তাদেরকে জীবিত বলে আখ্যায়িত করেছেন, অর্থাৎ তারা হচ্ছেন সর্বোচ্চ মর্যাদাপূর্ণ শহীদ। আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া। যারা ফি সাবিলিল্লাহ দ্বীনের জন্য নিহত হয়েছে তাদেরকে তোমরা নিহত বলো না, বরং তারা জীবিত, অর্থাৎ আল্লাহ তাদেরকে শহীদ বলে আখ্যায়িত করেছেন 2 নম্বর সূরার 153 নম্বর আয়াতে। অনুরূপ বর্ণিত হয়েছে 3 নম্বর সূরার 179 নম্বর আয়াতে। 179 নম্বর আয়াতে তিনি বলেছেন যে বরং তারা রিজিক প্রাপ্ত, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে তারা রিজিক পায়। কি রিজিক পায়, কেমন রিজিক পায়, এই সম্পর্কে আল্লাহ বিস্তারিত বলেননি, এটা আল্লাহই সবচাইতে ভালো জানেন। প্রশ্ন হচ্ছে, যারা প্রাকৃতিক দুর্যোগে বা অগ্নিদগ্ধ হয়ে নিহত হয়েছে তারা কোন ধরনের শহীদ? তারা হচ্ছে শহীদের মর্যাদা প্রাপ্ত। এই জাতীয় শহীদের কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বর্ণনা করেছেন। দ্বীনের যুদ্ধে শহীদ সহ মোট শহীদের সংখ্যা ইসলামে 13 শ্রেণীর। প্রথম শ্রেণীর শহীদ হচ্ছে যারা দ্বীনের জন্য শহীদ হয়েছেন। দ্বিতীয় শ্রেণীর শহীদ হচ্ছে যারা জীবন রক্ষার্থে নিহত হয়েছেন। 3 নম্বর হচ্ছে যে ব্যক্তি তার সম্পদ রক্ষার্থে শহীদ হয়েছে। 4 নম্বর যে ব্যক্তি তার পরিবার পরিজনকে রক্ষা করার জন্য নিহত হয়েছে। এই 4 শ্রেণীর মানুষের কথা বর্ণিত হয়েছে তিরমিজি হাদিস নাম্বার 1421, হাদিসটি সহিহ। 5 নম্বর হচ্ছে যে ব্যক্তি মাজলুম অবস্থায় নিহত হয়েছে, মান কুতিলা দুনা মাজলামাতিহি ফাহুয়া শাহিদুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মাজলুম অবস্থায় নিহত হয়েছে সে শহীদ। মুসনাদ আহমদ হাদিস নাম্বার 2779, হাদিসটি সহিহ। 6 নম্বর হচ্ছে যে ব্যক্তি ন্যায্য অধিকার রক্ষার্থে নিহত হয়েছে সে শহীদ। মুসনাদ আবু ইয়ালা হাদিস নাম্বার 6775, হাদিসটি সহিহ। 7 নম্বর হচ্ছে যে ব্যক্তি মহামারীতে মৃত্যুবরণ করেছে সে শহীদ। 8 নম্বর হচ্ছে পানিতে ডুবে মৃত্যুবরণ করেছে সে শহীদ। 9 নম্বর পক্ষাঘাতে মৃত্যুবরণ করেছে সে শহীদ। 10 নম্বর পেটের রোগে মৃত্যুবরণ করেছে সে শহীদ। 11 নম্বর হচ্ছে যে ব্যক্তি অগ্নিদগ্ধ হয়ে মৃত্যুবরণ করেছে সে শহীদ। 12 নম্বর হচ্ছে কোনো কিছুর নিচে চাপা পড়ে যে মৃত্যুবরণ করেছে সে শহীদ। 13 নম্বর হচ্ছে যে নারী গর্ভধারণের সময় অথবা ডেলিভারির সময় মৃত্যুবরণ করেছে সে শহীদ। এই কয়টি বর্ণিত হয়েছে আবু দাউদ 3111 নম্বর হাদিসে, হাদিসটি সহিহ। প্রশ্ন হচ্ছে যে 1 নম্বর ছাড়া বাকি যে 12টি আমি বর্ণনা করলাম, এরা কি প্রথম নম্বর শহীদের মতো হবে নাকি তাদের মর্যাদা দ্বিতীয় স্তরে রয়েছে? তারা প্রথম শ্রেণীর শহীদের মতো, অর্থাৎ দ্বীনের যুদ্ধে শহীদ হওয়ার অনুরূপ হবে না। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে ইমানদারদেরকেও শহীদ হিসাবে আখ্যায়িত করেছেন, কিন্তু তাদেরকে জীবিত বলেননি। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রুসুলিহি উলাইকা হুমুস সিদ্দীকুন ওয়াশ শুহাদাউ ইনদা রাব্বিহিম। যারা ঈমান আনে আল্লাহ এবং তার রাসূলের উপর, তারা হচ্ছে সত্যবাদী, অর্থাৎ তারা সিদ্দিক। ওয়াশ শুহাদাউ ইনদা রাব্বিহিম, তাদের রবের কাছে শহীদ, অর্থাৎ তাদের রবের কাছে তারা সিদ্দিক এবং শহীদ হিসাবে মর্যাদাপ্রাপ্ত। কিন্তু ধর্মের যুদ্ধে যারা নিহত হয়, আল্লাহর রাস্তায় যারা নিহত হয়, তাদের অনুরূপ তারা মর্যাদাপূর্ণ নয়। কেননা প্রথম শ্রেণীর যে শহীদের কথা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন 2 নম্বর সূরার 153 ও 3 নম্বর সূরার 179 নম্বর আয়াতে, এরা হচ্ছে সর্বোচ্চ স্তরের শহীদ। আল্লাহ তাদেরকে জীবিত বলেছেন এবং তারা রিজিক প্রাপ্ত। কিন্তু বাকি যে 12 শ্রেণী, তাদের কথা কোরআনে এবং হাদিসে এমনটি আসেনি যে তারা রিজিক প্রাপ্ত বা তারা জীবিত, বরং তারা মর্যাদাপূর্ণ শহীদ। অর্থাৎ প্রত্যেক ইমানদার ইমানের উপরে যদি মৃত্যুবরণ করে, সে ব্যক্তিও শহীদের মর্যাদা লাভ করবে। আশা করি বিষয়টি অনুধাবন করতে পেরেছেন। আমরা আল্লাহর কাছে কায়মনোবাক্যে এই দোয়া করব, আল্লাহ যেন আমাদেরকে শহীদই মর্যাদা দেন এবং শহীদ অবস্থায় মৃত্যুবরণ করার তৌফিক দান করেন। আমিন।